নমস্কার, আমি দীপঙ্কর, তোমরা দেখছো আমার চ্যানেল ইজি আর্ট। ইতিমধ্যেই গভর্নমেন্ট আর্ট কলেজে প্রচুর পরীক্ষার্থীরা ফর্ম ফিল আপ করে ফেলেছো, আবার অনেকে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো না। আবার অনেকে কমেন্ট করছো যে যে দাদা যে ওটিপি আসছে না বা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে, তার মধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে না। আবার এখন কি হয়েছে যে পুরো ওয়েবসাইটটাই বন্ধ হয়ে গেছে, তার বিশেষ কিছু কারণও রয়েছে। তো বন্ধ হয়ে যাওয়ার কারণে বহু ছাত্রছাত্রীরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছে না। এবার সমস্যা হচ্ছে, যার ফলে কমেন্টও আসছে। তো তাই আমি বলছি যে সমস্যার কিছু কারণ নেই, ইতিমধ্যে ওয়েবসাইটটাকে আরও ডেভেলপ করা হচ্ছে, আবার নতুন করে যত সম্ভব ফর্ম ফিল আপ শুরু হতে পারে। তো তোমরা একটু ওয়েবসাইটটা ফলো রেখো, আর আমি কোনো আপডেট পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই চিন্তার কোনো কারণ নেই। সামনে পাঁচ তারিখের মধ্যে যেহেতু ফর্ম ফিল আপটা শেষ হয়ে যাচ্ছিলো, আশা করি এটাকে আরও বাড়ানো হবে। তো ডেভেলপ করা হচ্ছে ওয়েবসাইটকে, তাই যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি কোনো চিন্তা নেই, হয়তো নতুন করে ফর্ম ফিল আপ আবারও হতে পারে। তাই ওয়েবসাইটটা বারবার বলছি ফলো করে রেখো, Government College of Art and Craft Calcutta. তো এই গুগল ক্রোমে গিয়ে এই ওয়েব এইটা সার্চ করে তোমরা কিন্তু সরাসরি ওয়েবসাইটটা প্রতিদিন চেক করতে পারো। আর যদি নতুন কোনো ইনফরমেশন আসে তাহলে তো আমার চ্যানেলে আপলোড দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কারণ ভিডিওটা করাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ প্রচুর কমেন্টস আসছে, চিন্তারই বিষয়, সামনেই পরীক্ষা যেহেতু, তো চিন্তার কোনো কারণ নেই। তো সবাইকে বেস্ট অফ লাক, আর ওয়েবসাইটটা ফলো রেখো, আর আমার চ্যানেলটাও কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, কারণ নতুন যারা দেখছো তাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বেল আইকনটা কিন্তু অবশ্যই অন করে রাখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর বন্ধুদেরকেও শেয়ার করো যারা এবছর আর্ট কলেজে পরীক্ষা দিচ্ছে বা দেবে। তো ঠিক আছে, ভিডিওটা এখানে আজকে শেষ করলাম।